আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের সাতাশি পৃষ্ঠার শূন্যস্থান পূরণ এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তার আগে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এক, রাসায়নিক বিক্রিয়ায় নতুন পদার্থের সৃষ্টি হয়। দুই, ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়ায় ক্যালসিয়াম কার্বনেট তৈরির বিক্রিয়া একটি সংযোজন বিক্রিয়া। তিন, দহন বিক্রিয়ায় তাপ ও আলোক শক্তি উৎপন্ন হয়। চার, শুষ্ক কোষে দস্তার চোঙ অ্যানোড হিসেবে কাজ করে। পাঁচ, হাইড্রোক্লোরিক অ্যাসিড তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এবার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখাচ্ছি, তোমরা খাতায় তুলে নাও।
এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।